Sheikh Hasina কি তাহলে ট্রাম্প কার্ড হাতে পেয়ে গেল? দেখেন, এটা আমার কথা না, শফিকুর রহমান খান ফেসবুকে একটা পোস্ট করছেন, সেই পোস্টে তিনি এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করছেন।
ঢাকায় আসতেছে আপনার জাতিসংঘের মহাসচিব, হঠাৎ করে আমাদের বাংলাদেশে কেন আসতেছে?
আওয়ামী লীগকে নিয়ে আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে, এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্তা। এই প্রথমবারের মতন 6 মাসের মাথায় এসে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি সরাসরি চাপ।
পিনাকি ভট্টাচার্যের গোপন রহস্য আজকে জাতির সামনে আমি তুলে ধরতেছি। পিনাকি ভট্টাচার্য হলো একটা করোনা ভাইরাস। বিশ্বকে না পারলেও এই বাংলাদেশের এই জনপদটাকে সে কিভাবে ধ্বংস করে দিতেছে সেগুলো তো আপনারা দেখতেছেন। কিন্তু এখন কথা হলো কি,
জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের পরিবারের ব্যক্তিগত তথ্য ফেসবুকে দেওয়ার জন্য সুশান্তর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ফ্রান্সে তার বাসার ঠিকানা পাবলিক করে দেওয়া এবং তাকে হেনস্থা করার প্রকাশ্য ঘোষণা যারা দিচ্ছেন তাদের প্রত্যেকের নামে ফ্রান্সের আদালতে মামলা করা হয়েছে। বাংলাদেশেও আলাদা মামলা করা হয়েছে।
আরেকটা টেন্ডার প্রক্রিয়াতে সেখানে এই সমন্বয়ক নামে কয়েকজন গিয়ে দাবি করেছেন তাদের পছন্দের কোম্পানিকে কাজ দিতে হবে। সেখানেও যেহেতু তারা কোয়ালিফাই করে না, তাদেরকে দেওয়া সম্ভব নয়, তখন সমন্বয়করা তাদেরকে চাপ দিলেন যে তাহলে এমন কাউকে কাজটা দিতে হবে বা যাকে কাজটা দেওয়া হচ্ছে তার সঙ্গে তাদেরকে ট্র্যাক করে দিতে হবে।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দুটো খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। যারা আওয়ামী লীগ করেছেন তাদেরকে নিজেদের দলে আনতে হবে এমন কথা বলেছেন।
অথচ 2 ফেব্রুয়ারিতেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠক হবে। ডোনাল্ড ট্রাম্প এবং মোদির মধ্যে এই বৈঠকের দিকে বা বৈঠক নিয়ে আওয়ামী লীগ বেশ আগে থেকেই অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে।